হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরবার চেষ্টা করছি, খুব একটি ইম্পর্টেন্ট ভিডিও, আপনাদের জীবনের সঙ্গে মিলে যাবে। তো ভিডিওর বিষয়টি কি হচ্ছে, যদি আপনি 1:30 থেকে, রাত 1:30 থেকে 2টো বা 2:30টার মধ্যে আপনার নিদ্রা বা ঘুম চলে যায়, হঠাৎ ঘুম ভেঙে গেছে, তাহলে আপনাদের জীবনের সঙ্গে কি ঘটেছে আপনারা মিলিয়ে নেবেন। আর এক, যদি 3টা থেকে 5টার মধ্যে, রাত্রি ভোর 3টা থেকে 5টার মধ্যে আপনাদের ঘুম ভেঙে যায়, তাহলে আপনাদের সঙ্গে কি ঘটে শাস্ত্র অনুযায়ী প্রমাণ সহকারে আমি ব্যাখ্যা দেব। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করছি বন্ধুগণ, এরকম ভিডিও পাওয়ার জন্য যেগুলো জীবনের কাজে লাগবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক রকমের শিক্ষামূলক, দেহতত্ত্ব, পাঠ পুঁথি, নানা রকমের কিন্তু ভিডিও আপনারা পাবেন, যার জন্য আপনাদেরকে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো যাই হোক, আমরা বেশি দেরি না করে ভিডিওতে আমরা প্রবেশ করি। চলুন। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বিষয় হচ্ছে যে আপনার যদি রাত 1:30 থেকে 2টো 2:30টার মধ্যে হঠাৎই রাত্রে ঘুম ভেঙে যায়, আপনি কিন্তু আর ঘুমানোর চেষ্টা করবেন না, আপনারা সাবধান হয়ে যাবেন। আপনাদের সঙ্গে এটাই ঘটে, ঠিক 2টো 2:30টা বেজে গেল, বাথরুম পাবে ঘুম থেকে উঠেই, বা হঠাৎ কোনো আতঙ্ক একটা স্বপ্ন দেখেছেন, হয়তো কোনো আত্মীয় স্বজন মারা গেছে, না হয় কোনো বিয়ে বাড়িতে খেতে গিয়েছেন, নাহলে কোনো একটি সুন্দরী বা অপরূপ সুন্দর ছেলের সঙ্গে আপনি সহবাস করছেন, এরকম নানা রকমের স্বপ্ন আপনার জীবনে ঘটে, যাদের এই 1:30 থেকে 2টো বা 2:30টার মধ্যে ঘুম ভেঙে যায়। আপনারা ধরপড় করে বিছানা থেকে নিচে পদার্পণ করবেন না, আপনার জন্য বিপদ অবসম্ভাবী, সাবধান হয়ে যান।
এই সময় শাস্ত্র অনুযায়ী নানা রকমের নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করে। এই সময় যোগ সাধনার সময় নয়, এই সময় নাম জপের সময় নয়। এই সময়টাই তারা কন্ট্রোল করার চেষ্টা করে যে আপনার সঙ্গে কিছু কথা বলবে, সেটা আপনার পূর্বপুরুষ বা ভূতাত্মা, প্রেতাত্মা এগুলোও হতে পারে, নেগেটিভ এনার্জিগুলো, বা আপনার যদি বাস্তু দোষ থাকে তাহলে এইসব ঘটনা আপনার জীবনের সঙ্গে ঘটবে, ঘটবেই এটা। তো আপনি হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কোনো একটা আচমকা একটা স্বপ্ন দেখেছেন, ধরপড় করে বাথরুম যাচ্ছেন, বাথরুম থেকে এসে ওটাই ভাবছেন সারা দিন, পরের দিন যে দিনটা শুরু হবে সেটা সারা দিন আপনার ভাবনা চিন্তার বিষয় থাকবে। এমন একটা ঘটনা ঘটে যায়, মনে হয় যে এমন একটা স্বপ্ন দেখেছি, কিছুক্ষণ যদি আরও দেখতাম, আর কিছুক্ষণ যদি এমনটা দেখতাম তাহলে আর একটু ভালো লাগতো। কেমন? আপনার কোনো অসম্পূর্ণ ইচ্ছাগুলো, সেগুলোই প্রেতাত্মারা ওই সময় কন্ট্রোল করার চেষ্টা করে। কেমন? আপনার হয়তো মনের মানুষের একটা প্রয়োজন ছিল, কিন্তু তার সঙ্গে আপনার দেখা হয়নি বা তার সঙ্গে আপনি সংসার করতে পারছেন না। আপনার একটা ভালো খাবার দাবারের ইচ্ছা আছে, কিন্তু অভাবে বা কোনো জায়গায় বা টাকা পয়সার জন্য আপনি সেটা পারেননি। ওই সময় প্রেতাত্মা আপনাকে এটা খাওয়ানোর চেষ্টা করবে স্বপ্নের মাধ্যম দিয়ে। এবার যখন একটি সুন্দরী নারী বা পুরুষ, যদি পুরুষ হয় সেটা হচ্ছে মহিলার সঙ্গে এরকম সহবাসের স্বপ্ন দেখে, আর না হলে যদি মহিলা হয় তাহলে পুরুষের সঙ্গে এরকম সহবাসের স্বপ্ন দেখে। এত সুন্দর অপরূপ দিন যে একটা দৃশ্য দেখবে, সেরকম মনে হবে যে আর কিছুক্ষণ যদি দেখতাম। এই যে ধান্দাটা আপনার কিন্তু সারা দিন এটা ভাবাতে থাকবে। এটা আর অন্য কেউ নয়, আপনার সারাদিনের যে এনার্জি, সেই এনার্জি আপনি কি করলেন না করলেন, কোথায় গেলেন না করলেন, ওটা ওর নখদর্পণে থাকে। তারা হয়তো সন্ধ্যাবেলা আপনি সন্ধ্যা পুজো পাঠ করছেন, সেই সময় আপনাকে আক্রমণ করতে পারলো না। সন্ধ্যাবেলা বা খাবার দাবার পরে ঘুমিয়েছেন, ঘুমানোর পরে কিছুক্ষণ ঘুম পায় না, যখন ঘুমটা ধরে গেল, সারাদিনের অলসতায় এমন ঘুম ধরে গেছে, কিন্তু ঠিক রাত 1:30 2টার দিকে আপনার যখন গভীর ঘুমে আক্রান্ত হয়েছেন তখনই ওই জিনিসগুলো কন্ট্রোল করে নেয়। তো এগুলো আর কেউ নয়, শাস্ত্র অনুযায়ী এটা ভূত প্রেতাত্মা, এরা কিন্তু সেই সময়ে ঘোরাঘুরি করে, আপনার অদম্য ইচ্ছাগুলোকে পূরণ করানোর চেষ্টা করে। আর যখনই এইসব জিনিসগুলো আপনার ভিতরে এনার্জি হিসাবে আসবে, যখন আপনাকে এগুলোই ভালো লাগবে যে আমি বিয়ে বাড়িতে খাচ্ছি, রাত্রেবেলা আর একটু যদি ঘুমোতে পারতাম, বা যে পুরুষটাকে দেখলাম আর কিছুক্ষণ যদি দেখে থাকতে পারতাম, তাহলে আপনি ভাববেন আপনার বড় ধরনের একটা দুর্ঘটনা 100% ঘটবেই। কেউ যদি এমনটা দেখে থাকেন সাবধান হয়ে যান, তার বিধান আছে কি করতে হবে, সেগুলোকে তাড়ানোর বিধান আছে। যদি বিধানই না দিই তাহলে তো আমি এই ভিডিওই করতাম না। অবশ্যই দেখতে থাকুন।
তো আপনি মনে করছেন কি কি স্বপ্নগুলো আপনাদের নেগেটিভ দিক আনবে, আপনার কি কি স্বপ্নগুলো? তো এই সময়টি হচ্ছে সাধনার সময় নয়। তো সাধনার সময় কোনটা? 3টা থেকে 5টা। তো এরই মধ্যে ব্রহ্ম মুহূর্ত চলে, কটার সময় থেকে কটা চলছে আমি সব কিছু বলছি। তো এখানে আপনাদেরকে কিছু ভূতাত্মা প্রেতাত্মা বা এরা ইঙ্গিত দেয়। পূর্বপুরুষের যে হচ্ছে তোমার আত্মাগুলো আছে তারাও ইঙ্গিত দেয়। এই সময়ে তোমাকে তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিছু বলতে চায় তারা। দেখবেন ঘুম থেকে উঠেছেন, ধরপড় করে বাথরুম যাচ্ছেন বা পেশাব করে আসছেন, এবার যেতে টুক করে একটা আওয়াজ হলো, কারণ আপনি একটা আতঙ্কিত স্বপ্ন দেখে আপনি উঠেছেন। হয়তো আপনার প্রচণ্ড তেষ্টা পেয়েছিল, ধরপড় করে উঠে আপনি জল খাচ্ছেন, খেয়ে এবার বাথরুমের দিকে গেলেন, ফট করে একটা দেখলেন সামনে একটা বিড়াল দাঁড়িয়ে আছে। ভাবলেন এটা সাধারণ, কিন্তু নয়। ওরাই নানা রকমের যে একটা রূপ ধারণ করে আপনাকে দেখা দিল। বা ঘুম থেকে উঠেই দেখছেন যে জানালার মধ্যে একটা কোনো কিছু একটা আওয়াজ দিচ্ছে বা জানালার মধ্যে কিছু একটা বসে আছে, তাহলে আপনি জানবেন আপনার বাস্তু দোষ অবশ্যই আছে, বা কোনো একটি কালো জাদু বা কোনো একটি ভূতাত্মা প্রেতাত্মার আপনার সংসারের মধ্যে নজর পড়েছে। আপনাকে যদি না ক্ষতি করতে পারে, আপনার যদি ইমিউনিটি পাওয়ার বেশি হয়, তাহলে আপনাকে ক্ষতি না করতে পারলে আপনার পাশে থাকা সন্তানটার প্রতি কিন্তু এটা হচ্ছে ক্ষতি করবে বা চেষ্টা করবে ক্ষতি করার। এটা হচ্ছে বলা আছে, এই সময় কিন্তু এটা হয়, অন্য সময় কিন্তু এরা বাড়ায় না, ঠিক আছে? তো কি হয়েছে এই সময় এমন একটা স্বপ্ন যা আপনাকে বিচলিত করে তোলে, ভাবিয়ে তোলে, সারাদিন সেটা নিয়ে ভাবছেন। তো সেটি কেমন? মনে করুন একটি জীবনে ঘটে যাওয়া ঘটনা, অনেকদিন আগে ঘটেছিল কিন্তু সম্পূর্ণ ঘটেনি। সেটার প্রতি মনে করেন যে কেউ আপনাকে, আপনার প্রচণ্ড মারামারি লেগেছিলেন কিন্তু আপনি মারতে পারেননি, সেই অদম্য ইচ্ছাটা, কিন্তু সেই শত্রুই আপনাকে বা অন্য রূপ ধরে আপনাকে তাড়া করছে, এরকম স্বপ্ন আসে আপনাদের জীবনে। প্রচণ্ড তাড়া করছে, দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, হাঁপিয়ে গেছেন, চট করে ঘুমটা ভেঙে গেল। হঠাৎ দেখলেন কোনো রাক্ষসের মূর্তি আপনাকে ধরতে আসছে, হঠাৎ একটা বিকট শব্দ, হঠাৎ মনে করলেন যে একটা বুকের মধ্যে কেউ একটা উঠে বসেছে। এগুলোই হয় ঠিক 1:30 থেকে 2টো বা 2:30টার মধ্যে এই ঘটনাগুলো যদি ঘটে, আপনারা জানবেন অবশ্যই আপনার সংসারে বা আপনার জীবনে একটি অঘটন ঘটতে চলেছে। যদি এরকম আপনার সঙ্গে আকর্ষিত কোনো ঘটনা ঘটে, মনে করুন যে একটি প্রিয়জনের সঙ্গে আপনি মাঝে মধ্যে এই স্বপ্নটা দেখছেন, আজকে একটা পুরুষের সঙ্গে, কালকে একটা মহিলার সঙ্গে, বা এরকম স্বপ্ন আপনার ঘটে যাচ্ছে, আবার আপনার ভালো লাগছে, আপনার এনার্জি আসছে, তাহলে ভাববেন অল্প দিনের মধ্যে আপনি বড় ধরনের একটা রোগাক্রান্ত হবেন, মিলিয়ে নেবেন। যারা এরকম ক্যান্সার বা গলব্লাডার স্টোন বা নানা রকমের গ্যাস্ট্রিক এরকম রোগাক্রান্ত হয়ে বা হার্টের পেশেন্ট, তাদেরকে জিজ্ঞেস করবেন এই ঘটনাগুলো তাদের ঘটে। আর আপনি যদি হয় তাহলে আপনি তো নিজেই জীবনের সঙ্গে এগুলো মিলিয়ে নেবেন, এটা ঘটবেই। দুঃস্বপ্ন কিন্তু যেমন তেমন ব্যক্তির হয় না, সবাই দুঃস্বপ্ন দেখে না, এগুলো হচ্ছে দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন মানেই কিন্তু কালো জাদু, ভৈরবী বা নানা রকমের হচ্ছে তোমার ভূতাত্মা প্রেতাত্মার নজর। তাহলে এই সময় আপনার কি করণীয়? এই সময় বিছানা থেকে একদম উঠবেন না, আবার পুনরায় ঘুমানোর চেষ্টা করুন। ধরপড় করে উঠবেন না, ঘুমানোর চেষ্টা করুন। এইবার এই সময় যদি ঘুম না আসে তাহলে আপনি কি করবেন? অনেকক্ষণ চেষ্টা করেছেন কিন্তু ঘুম আসছে না। ঘুম থেকে উঠে একটা মন্ত্র আপনাদেরকে বলবো, যে মন্ত্রটা আপনার বজরংবলীকে স্মরণ করে দেবে। তো তুলসীদাস রামায়ণে লিখেছেন, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর যব নাম শোনাবে। আপনি মনে করেছেন যে অন্ধকার রাস্তায় শুধু সেগুলো থাকে, আপনার ঘুমের ঘরটাকে কন্ট্রোল করার বেশি চেষ্টা করে। কিছু কাজ আছে এই ঘরের মধ্যে, এমন কিছু রাখতে হয়, সেগুলো আপনাদের নেগেটিভ এনার্জিগুলোকে ফেল করে দিয়ে পজিটিভ এনার্জি আনবে। তো সবই বলবো আমি। তো এই সময় আপনারা কিন্তু যে হনুমানের একটা মন্ত্র, সেই মন্ত্রটা আপনি তো কতবার, 18 বার জপ করবেন। কি? ওং হ্যান হনুমতে নম, ওং হ্যান হনুমতে নম, ওম হ্যাং হনুমতে নম, এই মন্ত্রটা 18 বার জপ করবেন। আর যদি এরকম ঘটনা ঘটতেই থাকে, আকর্ষণ লাগছে, ভুলে যান, সেগুলোর দিকে আকর্ষিত হবেন না। আপনি তাড়াতাড়ি করে বাড়িতে গ্রন্থ আছে, গীতা ভাগবত, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটু করে পাঠ করবার চেষ্টা করুন। ভোরবেলা বাড়িতে মঙ্গল আরতি করুন, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করুন, বেশি বেশি কৃষ্ণ নাম করুন। ঘুমোতে যখন যাবেন পাটা ধুয়ে নেবেন, কোনো যেন এঁঠো না থাকে বিছানার মধ্যে, কোনো যেন এঁঠো, মুড়ি খাচ্ছেন বা কোনো চপ নিয়ে বসেছেন বা বিরিয়ানি নিয়ে খেলেন, এইসব করবেন না। এগুলো অ্যাটাক করবেই 100%। আপনার হাত পাগুলো ধুয়ে দিতে হবে। কিন্তু সবার থেকে হাত পা ধুয়ে যে নেবেন, ধোয়ার সঙ্গে সঙ্গে পায়ে যেন এক কোনা জল না লেগে থাকে। ধৌত করা পায়ের জল, ভেজা জলে যদি আপনি ঘুমান তাহলে আরও বিপদ। আপনার শরীরে সুগার অ্যাটাক হবে, আপনার প্রেশার হাই হবে, আবার কিডনি ড্যামেজের সম্ভাবনা আছে পায়ের কোনায় যদি জল থাকে। তার জন্যে জলটাকে পরিষ্কার করে মুছে শুকনো করে তারপরে ঘুমোতে যাবেন। যখন ঘুমোতে যাবেন খাবার পরে এই বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলটা একটু ধুয়ে নেবেন, তাহলে সারা দেহটা সুন্দর হয়। আর এই রকম স্বপ্নের হাত থেকে রক্ষা পেতে আপনার বালিশের মধ্যে কর্স চিহ্ন দিয়ে রাম লক্ষ্মণ লিখে একটা গন্ডি এঁকে দেবেন।
এই গণ্ডির জন্য আপনাকে কোনো স্বপ্ন, দুঃস্বপ্ন, কুস্বপ্ন, কোনো তাবিজ কিংবা কিচ্ছু প্রয়োজন নেই, কিচ্ছু আসবে না যদি এই কাজটা আপনি করতে পারেন। আর আপনি 7 দিন হনুমান চালিসা পাঠ করুন। যারা কৃষ্ণ নাম নিয়েছেন বা কৃষ্ণ নামে বিশ্বাসী, তারা যেই ইষ্ট দেবতা আছে তার নাম আপনি স্মরণ করুন। আপনি এখন বলবেন এত রাতে তো স্মরণ নয়, জপটা করা নিষেধ বলেছে। জপ, ধ্যান, তপস্যা ওই সময় চলে না মাঝরাতে, কিন্তু আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করতে আপনি পারেন। আর আপনাকে প্রত্যেক দিন খুব সকালে উঠে হনুমান চালিসা পাঠ করতে হবে, সন্ধ্যাবেলা একটু করে গীতা পাঠ করতে হবে, আর বালিশের কাজটা অবশ্যই করতে হবে। বাম হাতের কনিষ্ঠা আঙুলটা ধুয়ে শুতে হবে। তাহলে এই নেগেটিভ এনার্জিগুলো, এই এনার্জিগুলো থাকলে কি হয় জানেন, আপনি একটা বড় ধরনের দুর্ঘটনা তো ঘটবেই, আপনার সন্তানের ক্ষতি হবে, তা বাদে হ্যাঙ্গিং কেসগুলো আপনার মাথায় ঘোরাঘুরি করবে, শুনলে গা কাটা দিয়ে যাবে। এই স্বপ্নের দ্বারাই যা কিছু হয় আপনার গা কাটা দেবে। আপনি দেখবেন বাড়িতে আপনার সেই উত্তর পূর্ব কোণে বাথরুম বা পেশাব করার জায়গা আছে কিনা, যদি থাকে তাহলে তো বাস্তু দোষ অবশ্যই, সেটা তো রাখাই যাবে না। যদি এরকম থাকে ড্রেন বন্ধ করে দিন। উত্তর পূর্ব কোণ হচ্ছে ঈশান কোণ, সেখানে মন্দির লাগান, সেখানে মন্দির লাগান, অবশ্যই এই দোষগুলো কেটে যাবে। তো আপনার হ্যাঙ্গিং কি, এই যে ফাঁস লাগা, এই বিষ খাওয়া, এই নানা রকমের বাড়িতে অশান্তি, ছেলেপেলে কথা শোনে না, সবসময় অনর্গল অশান্তি, এগুলো কিন্তু হবেই এই স্বপ্নগুলো যদি আপনি যদি কন্ট্রোল করার না চেষ্টা করেন। এগুলোকে পাত্তা দেবেন না, বিছানা পরিষ্কার রাখুন, বালিশের কাজটা করুন, আঙুলের কাজটা করুন, হাত পা ধোবেন, ধুয়ে শুকনো করে শুতে যাবেন, তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না। ঠিক আছে? এইবার প্রস্রাবের যেটা কথা বললাম, তো 1:30 থেকে 2টা বা 3টা থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায় হঠাৎ প্রস্রাব চাপে, খুব প্রস্রাব চেপেছে, তাহলেই কিন্তু বিপদ, সাবধান হয়ে যান। এটা বড় ধরনের একটা দুর্ঘটনার লক্ষণ। হয় বাড়িতে একটা বড় ধরনের অসুখ হবে, আর নাহলে কেউ অ্যাক্সিডেন্ট হবে। মিলিয়ে নেবেন যাদের এগুলো ঘটে যায় বা ঘটে, এখনও বলছি সাবধান। তাহলে আমি 1:30 থেকে 2টো বা 2:30টার কথাটা বললাম, এখন বলবো এই 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভেঙলাম আপনার কি হয়। ও যেটা বলেছিলাম যে বিছানার মধ্যে একটা লৌহখণ্ড একটু রাখবেন। যারা এই যে খারাপ স্বপ্নগুলো, কুস্বপ্ন, দুঃস্বপ্নগুলো দেখেন, ঘুম আসে না, মাঝরাতে ঘুম ছুটে গেছে, তাদের জন্য আমি বললাম বিছানায় একটা লৌহখণ্ড রাখবেন। এটা হচ্ছে ধাতু বা ইস্পাত, এখানে হচ্ছে দেখবেন যে অনেক দোষ কেটে যায়। ঠিক আছে? এবার বলছি ঠিক যে 3টা থেকে 5টার মধ্যে যাদের ঘুম ভাঙে, তো এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই মুহূর্তের মধ্যে যাদের ঘুম ভাঙে এটা একদম পজিটিভ এনার্জি। এই সময়ে কিন্তু দেব দেবতার মঙ্গল আরতি চলে। এটা হচ্ছে ভজন সাধনের সময়, সব কিছু করতে পারবেন। এই সময়টা হচ্ছে সূর্য ওঠার মনে করেন যে আগের ঠিক 48 মিনিট সর্বোচ্চ এক প্রহর, এক প্রহর রাত থাকতে, আর ঠিক সকাল 5টা পর্যন্ত, ভোর 5টা পর্যন্ত এই সময়টা কিন্তু ব্রহ্ম মুহূর্ত ধরা হয়। নানান শাস্ত্রে কিন্তু এটা বিচার আছে। আর আমরা শুধু নয়, অনেক রকমের ধর্মাবলম্বী মানুষ বা অনেক রকমের সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ভুক্ত যারা আছেন সবাই এই সময়টাকে গণ্যতা দেন বা ব্রহ্ম মুহূর্ত বলে খ্যাতনামা করেছেন। কেন এই সময় যাদের এগুলো ঘটনা ঘটে যায় তারা হচ্ছে ভাগ্যবান। ঠিক রাত 1:30 থেকে 3টা বা 2:30টার মধ্যে যেগুলো ঘটনা ঘটে তাদের জীবন তো কি বলবো, খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাবে। তাদের একটা কুদৃষ্টি থাকে। কিন্তু রাত 3টা থেকে 5টার মধ্যে যাদের ঘুম ভাঙে তাদের সুদৃষ্টি, একদম যতদিনের বাধা ছিল সব কেটে যাবে। যদি এটা আপনার জীবনে হয়ে থাকে তাহলে আপনি ভাগ্যবান, আপনার জীবনে ঈশ্বরের সংকেত আসতে লেগেছে। কিন্তু সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। তাহলে এই সময় কি করবেন? এই সময় একদম ঘুমোবেন না। ঘুম যদি ভেঙে যায় জোর করে ঘুমানোর চেষ্টা করবেন না। জোর করে ঘুমাতে কখন বলেছি? যখন আপনার রাত 1:30 থেকে 3টার মধ্যে ঘুম ভাঙবে, সেই সময়টা স্বপ্ন দেখে আপনাকে জোর করে ঘুমাতে বলছি, বিছানা থেকে নামতে না করেছি। আপনার স্ট্রোকে অ্যাটাক হয়ে যেতে পারে ওই সময় যদি নামেন। কিন্তু এই সময় যদি আপনার ঘুম ভাঙে বিছানা থেকে নামুন, ঠিক শ্বাস দেখে নামবেন, শ্বাসের গতিক্রিয়া সব আমি বলে দিয়েছি। বিছানা থেকে নামবেন, নেমে আগে মুখে চোখে জল দেবেন, জল টল দিয়ে কিছুক্ষণ আপনি বসে থাকবেন। কিছুক্ষণ বসে থেকে আপনি ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। যাদের গুরু আছে গুরু, যারা রাধা গোবিন্দ সেবা দেন তাদের রাধা গোবিন্দ, যারা গোপাল সেবা করে তাহলে গোপাল, আর যারা মনে করেন যে ইষ্ট দেবতা বাড়িতে মনসা কালী দুর্গা যাকে নিয়ে চলছেন সেই দেবতার কথা একটু নয়নটা মুদ্রিত করে দ্বিতলে রেখে তার স্মরণ নিন। তো এই সময়টা কি বলছে, এটা হচ্ছে সাধক জগতের শ্রেষ্ঠ একটা সময়। এই সময়ে স্মরণ, করুণা, দয়া, প্রার্থনা, ক্ষমা ইত্যাদির জন্য শ্রেষ্ঠ মুহূর্ত। তো বলছে এটা হচ্ছে উপাসনার টাইম, ঠিক আছে? শান্তি, কল্যাণ কামনার এই বিশেষ একটা সুযোগ এই 3টা থেকে 5টা যার জীবনে ঘটে গেছে, ঘুম আসে না, হঠাৎই ঘুম ভেঙে যায়। তো এর মাধ্যমে আপনার কিন্তু সুখবর আসতে চলেছে, সংসারে অনেক মঙ্গল কিছু ঘটবে। হয় আপনার সন্তানের একটি চাকরি, না আপনি ঈশ্বর প্রাপ্তির যোগ এসেছে, আপনার সংসারের যত রকমের দুঃখ জ্বালা ছিল সব ঘুচে যাবে, আপনার উন্নতির একটা লক্ষণ আসে, ভগবানের একটা কৃপার লক্ষণ আসে। সেই জীবনটাকে আপনাকে কাজে লাগাতে হয়। আমরা তো হেয় করে দিই, আমরা ভাবি হেট ঘুমটা ভেঙেছে আবার ঘুমাই, সেই সময় প্রস্রাব করে এসে ওই শুয়ে পড়লেন, তাহলে আপনার মরণ। ওই সময়টা কাল সন্ধ্যা নেমে আসবে আপনার জীবনে 3টা 4টার মধ্যে। যাদের ঘুম ভাঙে না ঠিক আছে, কিন্তু যাদের ঘুম ভেঙে যায় তাহলে আর শোয়ার চেষ্টা করবেন না, ঈশ্বরেরই ডাক এসেছে, আপনার জীবন পরিবর্তন হবে, ঠিক আছে?
তো বলছে সাধকের সাধনের পজিটিভ একটি সময় এটা। ধ্যান, তপস্যা, জাগরণ, সফলতা আসবেই। আর প্রাণায়ামের একটি সঠিক সময়, এই সময়টাতে যদি প্রাণায়াম করতে পারেন, ঠিক আছে। তো আমরা এটাকে যদি একদম মানে হেয় না করে যদি কাজে লাগাই, তো এই সময় আমরা কি করব? এই সময় আমরা একটু যদি পারি স্নান করব, আর না হলে কাপড়টা, বাসি কাপড়টা আমরা ছেড়ে দেব। তো দেহের তো বাবার দোষ নেই, সব কাপড় চোপড়ের দোষ। ছেড়ে দিয়ে আমরা হাতটা পরিষ্কার করে ধুয়ে তো আমরা কি করব? আগে ঠাকুর ঘরে প্রবেশ করব, নিজে পরিষ্কার হয়ে ঠাকুর ঘরে প্রবেশ করে ধূপধুনা যা আছে, ধূপকাঠি হোক প্রদীপ হোক, জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে একটু পুষ্প চয়ন করুন হাতটা ধুয়ে, বাড়িতে যদি ফুল থাকে। আর আপনি উঠতে এই যে হাতটা ধুতে মুলতেই আপনি কিন্তু সকালের একটু ভোরের আলো ফুটে যায়, সেই সময় আপনি পুষ্প চয়ন করুন। পুষ্প চয়ন করার সময় হচ্ছে ভ্রমর জাগার আগে। তো সেই পুষ্পটা গোবিন্দ চরণে অর্পণ করা যায়। যদি আপনারা বলেন তাহলে কি নেয় না, সেটা আপনাদের ধারণা। তো এটা শাস্ত্র অনুযায়ী ভ্রমর জাগার আগে, ঠিক আছে। তো পুষ্প চয়ন করেই হচ্ছে আপনি স্নান করে নেবেন, মঙ্গল আরতি শুরু করুন। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম। তো মঙ্গল আরতি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তারপর হচ্ছে গীতা, ভাগবত যা আছে আপনার ঘরে গ্রন্থ বা হনুমান চালিসা আপনি পাঠ করুন, করে আপনি ধ্যানে বসুন, ঠিক আছে। আপনি জপে বসতে পারেন এই সময়, খুব জপের একটা খুব সুন্দর মুহূর্ত। এই সময় যা আপনি চাইবেন, যা ভগবানের কাছে যদি একনিষ্ঠভাবে প্রার্থনা করেন, সেটা আপনার ফলবেই ফলবে। কারণ এটা তো ভগবানই আপনাকে ডেকে দিল, ভগবানের ডাক, তাই তো আপনার 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে। এই সময় আপনি কিছু করণীয় এগুলোই করতে হবে। আর এই সময় আপনি যদি প্রার্থনা তার যার যে ডেকে দিয়েছে তার জন্য যদি প্রার্থনা করেন, অবশ্যই আপনার মঙ্গল হবে, সেটা আপনাকে ভাবতে হবে। আপনার প্রত্যেক দিন পজিটিভ এনার্জি শরীরের মধ্যে আসবে, আপনার রোগ শোক জ্বালা যন্ত্রণা যা আছে ধীরে ধীরে কিন্তু কেটে যাবার চেষ্টা করবে। এটাকে বলছে শাস্ত্র ফ্রয়েডের মনস্তত্ত্বতে পাবেন এই সব কথাগুলো, ব্রহ্ম মুহূর্তের কথা, ঠিক আছে। তো প্রাচীন গ্রন্থে বর্ণিত এই সময় কেউ যা মনোবাসনা করেন তাই কিন্তু অবশ্যই পূর্ণতা দেয়, অবশ্যই আপনার কিন্তু ফলবেই ফলবেই। এই সময়টাকে আপনারা হেলা করবেন না। এই সময় মঙ্গল আরতি, পুজো পাঠ, কীর্তন ইত্যাদি করে আপনি সময়টা কাটান। সকাল হলো, দিনের আলো ফুটে গেল, আপনার এই ঠাকুরের কাজ শেষ হলো, তারপরে আপনি গৃহকর্ম শুরু করুন। আপনি ভোরবেলা উঠে ওই ঝাড়ি ঝাঁটা দেবেন না, ঠিক আছে। ওই অন্ধকার ব্রহ্ম মুহূর্তে ঝাড়ঝাঁটা দিতে নেই, ভগবানের গায়ে লাগে। আবার সূর্য ওঠার পরে আবার গোবর ছড়া দেওয়া যাবে না, তারও একটা সময় আছে। ব্রহ্ম মুহূর্তটা আলাদা, সূর্য ওঠার একটু আগে পর্যন্ত যে সব গোটাটা ব্রহ্ম মুহূর্ত তা নয়, একটা সময়ের মধ্যে দেওয়া আছে। বলছে সূর্য ওঠার 48 মিনিট আগে বা 45 মিনিট আগে সময়টাকে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত বলা হচ্ছে।
তো তারই ভিতরে সরঝাটিও দিতে হয়, নেগেটিভ এনার্জিগুলো যেহেতু আসে এই সময় নেগেটিভ এনার্জি কিন্তু ভর্তি থাকে। তো আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু আপনার হবে। তো আমরা দেখেছি ঠাকুমা মামাসিরা ভোরবেলা হচ্ছে গোবর ছড়া দিত, এখন তো গোবর গরুই তো উঠে গেছে, কেউ আর গোবরই চেনে না। তো এরকম হবে, আরও হবে। তো এরা যদি করতো তখন কি হতো, বাড়িতে অসুখ বিসুখ কম হতো, মানুষের আয়ু বৃদ্ধি থাকতো, মানুষের যে পজিটিভ যে খাবারগুলো খেত সেগুলো হজম হতো। এই সময়টা হচ্ছে আপনার শরীরকে কিন্তু পজিটিভ করে তুলবে। আপনাদের যে নেতিবাচক যা গুণগুলো আছে এগুলো কিন্তু অ্যাক্টিভেট করে দেবে, এগুলো তো ইতিবাচক হয়ে যাবে এই সময়টা, ঠিক আছে। তো বৃন্দাচলের এক হচ্ছে প্রবীণ সন্ন্যাসী ছিল, তিনি বিশেষ কিছু কথা বলেছিলেন। বলেছিলেন যে এই সময় হঠাৎ যদি কারো ঘুম ভাঙে তাহলে আর ঘুমানোর চেষ্টা করবেন না। তৎকালীন আপনি বিছানা ত্যাগ করে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ বসে থাকুন, শান্ত হয়ে বসে থাকুন। তারপর আপনি আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করুন, প্রার্থনা করুন, দ্রুত সফলতা আসবেই, যা বলবেন তাই হবে। এই বৃন্দাচলের এক প্রবীণ সন্ন্যাসী ওই গ্রন্থের মধ্যে লিখেছে। কোন গ্রন্থের কথা বলেছিলাম আমি? যে ফ্রয়েড মনস্তত্ত্ব, ওই মনস্তত্ত্ব গ্রন্থের মধ্যে এগুলো কিন্তু পাবেন। তো ব্রহ্ম মুহূর্তটাকে আপনার কাজে লাগান, মঙ্গল আরতি করুন, ভোগ পুজো অর্চনা, পুষ্প চয়ন, তুলসী চয়ন, এগুলো কাপড় ছেড়ে বা স্নান করে আপনারা করবেন, দেখবেন সব কিছু পজিটিভ এনার্জিগুলো আপনার সহায় হবে। আপনার নানা রকমের বাস্তু দোষ কেটে যাবে, আপনার কুস্বপ্ন দুঃস্বপ্ন যা কিছু আছে, অসুখ বিসুখ, রোগ তাপ, শোক জ্বালা যন্ত্রণা সব কিছু দূরীভূত হবে। তো বলুন আপনাদের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই কাজে লাগানোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম অনেক ভিডিও পাবেন। আমরা জানিই না যে এত কিছু আমাদের জীবনের সাথে ঘটে যায়, কিন্তু অবশ্যই ঘটে, ঠিক আছে। তো আপনারা জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন, যাদের মিল হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখবেন। জয় শ্রীকৃষ্ণ।